মায়াপুরের ইসকনে সবাই গেছো, বৃন্দাবনের ইসকনেও অনেকে ঘুরতে গেছো। আজ তোমাদের আমি নিয়ে যাব মুম্বাইয়ের ইসকন মন্দিরে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর রবিবারে আমার হাজব্যান্ডের ছুটি পেয়েছি, তাই ভাবছি চলো একটু ঘুরে আসি কোথাও থেকে, সেই জন্যই বেরিয়ে পড়লাম।
রূপায়ণ বকবক করতে করতে আমার হাত ধরে হেঁটে চলেছে, কারণ ও বাইরে বেরোলে একদম চুপ থাকে না, একটার পরে একটা প্রশ্ন করতেই থাকে।
তুই নতুন কিনেছিস? আমরা এখন চলে এসেছি জেটিতে।
এই স্পিড বোট করেই আমাদের এই সমুদ্রের খাড়িটা পার হতে হবে। পার হয়ে আমরা ওই পারে যাব, গিয়ে তারপরে হচ্ছে অটোতে উঠব। চলো স্পিড বোটে তো উঠে গেলাম, তাহলে এখন ওই পারে যাওয়া যাক। প্রায় 1.5 মাস পরে রূপায়ণের পাপা রবিবারে ছুটি পেয়েছে, তো সেই জন্যই বলল চলো কোথাও ঘুরে আসি। যদিও বা ভিডিওটা দিতে কিন্তু আমার একটু দেরি হয়ে যাবে, রবিবারটা হয়তো পেরিয়ে যাবে। তোমরা কিন্তু ছোট বন্ধু মনে করে একটু অ্যাডজাস্ট করে নিও।
প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো শাড়ি টাড়ি সব উড়ে যাচ্ছে। তো আমরা বোট থেকে নেমে গেছি, এখন আমরা উঠবো হচ্ছে অটোতে, মিটার অটোতে করে চলে যাব আমরা হচ্ছে ইসকন মন্দিরে। বেশিক্ষণ সময় লাগবে না, 20 থেকে 25 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো চলো সঙ্গে থাকো আমাদের। বোট থেকে নেমে মিটার অটোতে উঠে পড়লাম। এবার চলো আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। অটো থেকে নেমে গেছি, পৌঁছে গেছি ইসকন মন্দিরে। চলো এবারে তোমাদের পুরো ইসকন মন্দিরটা ঘুরে দেখাবো।
বাইরে থেকে দেখতে ঠিক মন্দিরটা এইরকম। এবারে আমরা চলো ভিতরে চলে যাই। মন্দির খোলা থাকে ভোর 4:30 থেকে দুপুর 1টা পর্যন্ত। 1টা থেকে বিকেল 4:15 পর্যন্ত কিন্তু মন্দির বন্ধ থাকে। 4:15 থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখন আমরা যাচ্ছি পুজোর কিছু সামগ্রী নিতে।
100 টাকারই একটা ডালি দিয়ে দাও। নাও।
যে ভদ্রলোকের কাছ থেকে আমরা ডালিটা নিলাম তিনি একজন বাঙালি, আর আমাদেরকে দেখেও বুঝতে পেরেছেন যে আমরাও বাঙালি, সেই জন্য একটু কথাবার্তা হলো ওনার সাথে। তারপরে চলে এলাম আমরা ভিতরে। এখানে শ্রীকৃষ্ণকে রাসবিহারী রূপে আরাধনা করা হয়, আর সঙ্গে আছেন রাধারানী। মন্দিরের দ্বার খোলার সঙ্গে সঙ্গেই সকল ভক্তের ভিড় লেগে গেল দেখো দরজার সামনে। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। পরের অংশটুকু নেক্সট পার্টে দেখিয়ে দেব, কারণ এখানে পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।